কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে মধ্যপ্রাচ্য বিষয়ে নতুন তথ্য দিব। কারণ আমাদের বাংলাদেশ থেকে যে জনশক্তি বিশ্বের বিভিন্ন দেশে যায় তার মধ্যে প্রায় 90% যায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, যেমন Saudi Arab, Oman, Qatar, Dubai, Abu Dhabi, Iraq ইত্যাদি দেশে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক কাজ করছে এবং বর্তমানেও এই ধারা অব্যাহত রয়েছে এবং প্রতিদিন শত শত লোক যাচ্ছে মধ্যপ্রাচ্যে। তো আমরা যেটি করেছি ভিসা প্রফেসরের পক্ষ থেকে সেটি হচ্ছে যে আমরা এমন একটা রুট বের করেছি, আমরা একটা সিস্টেম বের করেছি যেখানে আপনি প্রতারিত হবেন না, ফ্রি ভিসায় গিয়ে কষ্ট পাবেন না। আমরা আপনাদেরকে বর্তমানে dubai এবং saudi arab, oman এই তিনটি দেশে যাওয়ার সুযোগ করে দিচ্ছি। তো দর্শক, আপনারা যারা মধ্যপ্রাচ্যে যেতে চান তাদের জন্য আমরা বিশেষ কিছু স্পেশাল সিস্টেম ফলো করি, বিশেষ করে আপনাদেরকে এক মাসের একটা প্রশিক্ষণ দিয়ে এবং আকামা নিশ্চিত করে আপনাদেরকে আমরা প্রেরণ করার একটা ব্যবস্থা করেছি। এবং আপনি এখানে থেকে আপনার কোথায় যাচ্ছেন, কোন কোম্পানিতে যাচ্ছেন, সেখানকার থাকা খাওয়া কেমন হবে, বেতন কত হবে, সব কিছু জেনে শুনে বুঝে তারপর আপনারা মধ্যপ্রাচ্যের এইসব দেশে যেতে পারবেন। তো বর্তমানে মধ্যপ্রাচ্যের এই তিনটি দেশে যেসব সেক্টরের লোক নিচ্ছে, বিশেষ করে আপনাদের মধ্যে যারা কনস্ট্রাকশনে কাজ করেন তাদের কাজ রয়েছে, ক্লিনারের পদ রয়েছে, তারপর রয়েছে আপনার পেট্রোল পাম্পে কাজ ইত্যাদি কাজে যারা যুক্ত হতে চান তারা আমাদের সাথে যুক্ত হন। আর মসজিদ, মাদ্রাসা ইত্যাদিতেও কিন্তু ক্লিনারের কাজ রয়েছে, সেবায়তের কাজ রয়েছে, কার ওয়াশিংয়ের কাজ রয়েছে, পেট্রোল পাম্পের কাজ রয়েছে, একটু আগে বললাম, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কাজ রয়েছে এবং শেফের কাজ রয়েছে। সৌদিতে যে আর্মি ক্যাম্পগুলো রয়েছে সেখানে বাবুর্চি দরকার হচ্ছে এবং সেটি বাংলাদেশ থেকে যারা রান্নার কাজে পারদর্শী তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং ভালো বেতনে থাকা খাওয়া ফ্রি, এই সুযোগ সুবিধা নিয়ে আপনারা কিন্তু দুবাইতে, সৌদিতে আপনারা যেতে পারবেন। তো দর্শক, আপনাদের মধ্য থেকে যারা গ্রামে গঞ্জের মানুষ, সাধারণ মানুষ রয়েছেন, তাদের কিন্তু একটা গন্তব্য থাকে মধ্যপ্রাচ্যে, তারা এই সুযোগটি গ্রহণ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি আপনাকে 2 মাসের মধ্যে সহি সালামতে আপনার কাজে যোগদান করাবো এবং আপনি সেখানে পৌঁছে আপনার পরিবারকে সুখবর দিতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমি ভালো একটি জায়গায় এসেছি এবং আমার কোনো সমস্যা হচ্ছে না। তো দর্শক, মধ্যপ্রাচ্যের এসব দেশে আপনারা যদি যেতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন সকাল 10টা থেকে 2টার মধ্যে।
আর এসব বিষয়ে বিস্তারিত তথ্য আরও পেতে থাকবেন। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের কোনো ভিডিও আপ হলেই সাথে সাথে আপনি জানতে পারেন। তো দর্শক, আজ আর কথা বাড়াবো না। মধ্যপ্রাচ্যের এই সুসংবাদ দিয়ে মধ্যপ্রাচ্যে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।